নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। লাউয়ের খোসা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, তাহলে কোনোদিন আর লাউয়ের খোসা ফেলবে না কিন্তু। এত দারুণ লাগে লাউয়ের খোসার এই ইউনিক রেসিপিটা। গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। তাহলে চলো বেশি কথা না বলে কিভাবে আজকে লাউয়ের খোসার রেসিপিটা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি তিনটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি। লাউয়ের খোসাটা এইভাবে দেখো ছোট ছোট ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি, আর একটা ডিম নিয়ে নিয়েছি। আজকে কিন্তু লাউয়ের খোসার একটা ইউনিক রেসিপি হবে, তার জন্য কিন্তু এইসব নিয়েছি। আর দেখো আমি কিছুটা আলু, এখানে আমি 3-4টে আলু এইভাবে দেখো ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে কিন্তু। আজই কিন্তু লাউয়ের খোসার সাথে আমি কিন্তু আলু ব্যবহার করব। কেটে দেখো ভালোভাবে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দেখো ফোড়ন দিয়ে নিলাম, আর একটু সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। দেখো একটু সামান্য পরিমাণে আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে দেখো একটুখানি ভাজা ভাজা করে নেবো। এবার এর মধ্যে দেখো আমি ছাড়িয়ে রাখা রসুনগুলো দিয়ে নিলাম। রসুনগুলো এখানে কিন্তু আমি গোটাই দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে দেখো আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দেখো আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দেখো আমি কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দেখো আমি লঙ্কাগুলো দিয়ে নিলাম। দিয়ে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দেখো লাউয়ের খোসা কিন্তু আমরা অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি। একবার এইভাবে লাউয়ের খোসা রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার দেখো পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে দেখো একটু করে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, যাতে নুন হলুদটা ভালোভাবে লাউয়ের চোকলার সাথে মিশে যায়। দেখো এটা কিন্তু আমার ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে একটু ঢেকে দেবো, যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এবার এটা আমি একটু দেখো ঢেকে দিলাম। দেখো 5 মিনিট পর এবার ঢাকা তুলে দেখবো।
একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে এবার কিন্তু এর মধ্যে আমি এই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখো এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা না আগে থেকে কেটে একটুখানি জলটা ঝরিয়ে নেবে, যেন আলুতে জল না থাকে, তাহলে কিন্তু ভাজাটার টেস্টটা দারুণ আসবে। এবার দেখো এটাকে আমি আলুটা লাউয়ের ছোকলার সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দেখো আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার দেখো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, ও একটু কাশ্মীরি মরিচ দিয়ে নিচ্ছি, তাহলে কালারটা কিন্তু ভালো আসবে। এবার এটাকে দেখো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে দেখো। এবারে আমি এটাকে একটু ঢেকে দেবো যাতে সবকিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার দেখো 5 মিনিট পরে কিন্তু আমি আবার ঢাকাটা সরিয়ে দেখব। এবার একটুখানি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এবার এর উপর দিয়ে দেখো আমি একটুখানি পোস্ত ছড়িয়ে দেবো। এবার দেখো এটাকে আমি ভালোভাবে একটুখানি নাড়িয়ে নেব। পোস্ত দিয়ে কিন্তু এইভাবে লাউয়ের খোসা রেসিপিটা করে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। এবার দেখো এর উপর দিয়ে আমি একটা ডিম কিন্তু দিয়ে দিলাম। ডিমটা আগে থেকে আমি ফাটিয়ে নিয়ে নিয়েছিলাম। এবার দেখো এটাকে আমি ভালোভাবে ডিমটা লাউয়ের খোসার সাথে মিশিয়ে নেব।
এবার এর উপর দিয়ে দেখো আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ধনে পাতাটাও কিন্তু ভালোভাবে লাউয়ের খোসার সাথে মিশিয়ে নেব। দেখেই দেখো কত সুন্দর লাগছে এই রেসিপিটা, খেতে তো সেরকমই সুস্বাদু হয়। গরম গরম ভাতে দুপুরে এরম যদি একটা রেসিপি থাকে। আমার কিন্তু লাউয়ের খোসার এই ইউনিক রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই লাউয়ের খোসার রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমাকে এখনো বন্ধু করনি অবশ্যই একটু বন্ধু করে দিও। আর কমেন্ট করতে কিন্তু ভুলো না কেমন লাগলো আজকের এই রেসিপিটা।